بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। মেরা মোহতারাম দোস্তার বুজুর্গ, আজ আমরা আলোচনা করব তাবলীগ জামাতের প্রকৃত শিক্ষা নিয়ে। তাবলীগ জামাত কোনো দল বা সংগঠনের নাম নয়, এটি একটি মহান কাজ, যে কাজটি শুরু হয়েছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে। এ কাজের উদ্দেশ্য একটাই, নিজেকে বদলানো এবং অন্য ভাইদেরকে দাওয়াত দিয়ে ইসলামের পথে ফিরিয়ে আনা। তাবলীগ জামাত ছয়টি উসুল বা মূলনীতি শেখায়, যা আমাদের জীবনের দিশা দেখায়। কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা আমাদের চিন্তা, বিশ্বাস ও জীবনের উদ্দেশ্য ঠিক করে দেয়। নামাজ কায়েম, নামাজ মুসলমানের মেরাজ। নামাজ হলো আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক তৈরি করার মাধ্যম। এলম ও জিকির, এলেম ছাড়া আমল হয় না, আর জিকির ছাড়া মন শুদ্ধ হয় না। তাই আমাদের এলেম শিখতে হবে ও জিকিরে অভ্যস্ত হতে হবে। একরামুল মুসলিমিন, সব মুসলমান ভাইকে সম্মান ও ভালোবাসা দিতে হবে। কারো ছোট ভুল দেখলে তাকে হ্যাঁ না করে দয়া ও নরম ভাষায় দাওয়াত দিতে হবে। ইখলাস ও নিয়ত শুদ্ধ করা। আমল শুধু আল্লাহর জন্য হতে হবে, লোক দেখানোর জন্য নয়। দাওয়াত ও তাবলীগ নিজেরা আমল করে অন্য ভাইদেরকেও আল্লাহর পথে দাওয়াত দিতে হবে। এই কাজের মাধ্যমে কি হয়? এই কাজের মাধ্যমে এক অশান্ত জীবন শান্তিতে ভরে যায়। একজন গুনাহগার মানুষ নিজেই কাঁদতে কাঁদতে আল্লাহর দরজায় ফিরে আসে। তাবলীগ জামাতের মাধ্যমে আমি, আপনি সবাই বদলে যেতে পারি ইনশাআল্লাহ। আসুন ভাই, আমরা সবাই নিজেকে বদলানোর নিয়তে আল্লাহর রাস্তায় কিছু সময় দেই। চলো আল্লাহর আল্লাহর দাওয়াতের কাজ করি, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে একটি সুন্নত জিন্দা করবে, সে একশো শহীদের সোয়াব পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।